রথের সামনে যাওয়া তো দূর, দড়ি দড়ি ধরতে পারবো কিনা সেটাই সন্দেহ। দেখো জাস্ট কতটা ভিড়। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কিন্তু আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো আমরা আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমরা যাচ্ছি guptipara রথে, যেটা কিন্তু হয় গুপ্তিপাড়ায়। বাট আমরা কিন্তু guptipara স্টেশনে নামিনি। আমরা কোথায় নেমেছি? আমরা নেমেছি গুপ্তিপাড়ার পরের স্টেশন বেহুলাতে। এদিকে হচ্ছে হাওড়া আর এদিকে কাটোয়া। তো আমরা নেমেছি বেহুলাতে। এখান থেকে এখন টোটো ধরে যাব Guptipara রথে। তো Guptipara রথটা কিন্তু পুরীর পরে যে বাংলার সবথেকে জনপ্রিয় রথ, সেটি কিন্তু গুপ্তিপাড়ার রথ। হ্যাঁ, এর থেকে হয়তো প্রাচীন রথ আছে, সেগুলোর থেকে কিন্তু গুপ্তিপাড়ার রথটি খুবই জনপ্রিয়। এই রথটিও কিন্তু প্রায় 400 বছরের পুরনো, যেটা লোকমুখে জানা যায়। তো তোমরা যদি এখানে আসতে চাও, কলকাতা থেকে কিভাবে আসবে? কলকাতা থেকে এখানে আসার কিন্তু দুটি রাস্তা। একটি হচ্ছে শিয়ালদা থেকে ব্যান্ডেল হয়ে তোমাদের চলে আসতে হবে কাটোয়া লাইনের Guptipara কিংবা বেহুলা রেল স্টেশনে। সেটা কিন্তু একটু কষ্টকর, মানে ওই লাইনের ট্রেনটা খুব কম পাওয়া যায়। আর তোমরা যদি ভাবো যে খুব সহজে আসবো, তাহলে কিন্তু তোমরা ঠিক ট্রেনে করে হাওড়া, মানে হাওড়া থেকে ট্রেনে করে চলে আসবে তোমরা কাটোয়া লাইনের Guptipara কিংবা বেহুলা রেল স্টেশনে। ওইখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই এই রথের কাছে যেতে পারবে। তো চলো এখন তোমাদের দেখাচ্ছি সেই রথের ওখানে কিভাবে যাব। এই হচ্ছে বেহুলা স্টেশন। এখান থেকে কিন্তু এই যে দেখো রোডটি চলে গেছে, এই রোড দিয়ে এখান থেকে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। টোটোতে সামথিং 10 টাকা ভাড়া নেবে, তোমাদের রথের ওখানে নিয়ে যাবে। তো চলো দেখি টোটোতে কত ভাড়া নেয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
তো বেহুলা রেল স্টেশন থেকে আমরা এখন টোটো থেকে নামলাম। এখানে এই হচ্ছে গেট, এই গেট দিয়ে কিন্তু আমাদের এখন রথের কাছে যেতে হবে। হাতে কিন্তু এখন সময় খুবই কম আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের গিয়ে এখন রথের কাছে পৌঁছতে হবে। তো আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি গুপ্তিপাড়ার রথের মেলাতে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে, সেগুলো কিন্তু তোমাদের দেখাবো পরে। জাস্ট আগে কিন্তু তোমাদের দেখিয়ে নিই রথটা কোথায় হচ্ছে, সেখানে নিয়ে যাচ্ছি। তো চলো সেখানে যাই। পৌঁছে গেছি রথের সামনে। ওই দেখো রথ, জয় Jagannath. রথ কিন্তু এখন সাজানো হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই রথের দড়িতে টান পড়বে। এখানে কিন্তু এখন সাজো সাজো রথ, চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। একটুর মধ্যে রথে টান পড়বে। আর ওদিকে রয়েছে গুপ্ত বৃন্দাবন মন্দির। ওই মন্দিরেই কিন্তু থাকে Jagannath দেব সারা বছর। আর এই 7টা দিনের জন্য কিন্তু Jagannath দেব যায় তার মাসির বাড়ি, সেখান থেকে কিন্তু আবার এসে এই মন্দিরেই থাকেন।
আমরা সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, গুপ্তিপাড়ার আমাদের
জয় Jagannath!
কভারেজে রয়েছে, আমাদের ড্রোনেও নজরদারি চলছে এবং টোটাল বিষয়টা লাইভ টেলিকাস্ট।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু রথটিকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখন কিন্তু আমি রথের পেছন দিকে যাচ্ছি। সামনে থেকে তোমাদের দেখালাম Jagannath দেবকে ওঠানো হচ্ছে, এখন পেছন দিকে যাই, যে পেছন থেকে রথটি দেখতে কেমন লাগে সেটি এখন দেখছি। আগে কিন্তু এই রথটির শিকড় সংখ্যা ছিল 13টি, এখন আছে 9টি। 1873 সালে স্বামী প্রথানন্দ এই রথ চলাকালীন দুর্ঘটনায় মারা যায়। তারপরে কিন্তু এই রথের আয়তন কমিয়ে দেওয়া হয়। এই রথটি কিন্তু আগে অনেকটাই বড় ছিল, 13টি শিকড় ছিল, এখন কিন্তু সেটা কমিয়ে 9টা করা হয়েছে। আর তোমরা যে এই রথটি দেখছো, এই রথটির বয়স জানলে তোমরা অবাক হবে। এই রথটির বয়স কিন্তু 280 বছর। 280 বছর ধরে কিন্তু এই রথটি এখানে চলছে। এই রথটিকে কিন্তু লোহার খাঁচার মধ্যে সারা বছর রেখে দেওয়া হয়। সেই লোহার খাঁচাগুলো হচ্ছে এই যে টিন দিয়ে বানানো লোহার খাঁচা, এর মধ্যে কিন্তু এই রথটিকে সারা বছর রেখে দেওয়া হয়। তো বন্ধুরা, এখন কিন্তু রথের ঘোড়া আসছে আমাদের সামনে দিয়ে, হট করে চলে এসছে। জানতাম না যে এখান দিয়ে আসবে, ভাগ্যে থাকলে যেটা হয়। একদম চোখের সামনে দিয়ে কিন্তু আমরা ঘোড়াটা নিয়ে যেতে দেখছি। এই ঘোড়াটা কিন্তু রথের সামনে দেওয়া হবে। দেখো কতজন মিলে ঘোড়াটা টেনে নিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো ঘোড়াটা কতটা ভারী হতে পারে। আর একটা কিন্তু আসবে, এটা হচ্ছে সাদা কালারের, আর একটা সামথিং কমলা কালারের হতে পারে। তো চলো সেই ঘোড়াটার কাছে এখন যাচ্ছি। তো দেখালাম যে একটি ঘোড়া নিয়ে গেল, আরেকটি ঘোড়া যে আছে সেটা তোমাদের বললাম, সেটা কিন্তু নীল কালার, সরি কমলা কালার না নীল কালার, সেটা তোমাদের এখন দেখাচ্ছি। চলো, এই হচ্ছে সেই ঘোড়া, এটাও কিন্তু রথে নিয়ে যাওয়া হবে।
শেখর, তোমার ক্যামেরাম্যানকে পাঠাও। অনুপ কোথায় গেল? অনুপ, অনুপ বিশ্বাস।
রথ টানা কিন্তু শুরু হবে, ঠিক আছে।
রথ টানার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, এখন এই রথটা টানা শুরু হবে। জয় Jagannath.
দূর দূরান্তে দেখো কত পরিমাণে ভিড় হয়েছে, আর রথ কিন্তু এখনই টেনে যাবে। এদিকে কিন্তু মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসবে। জয় Jagannath! রথ কিন্তু আস্তে আস্তে আগিয়ে আসছে মাসির বাড়ির দিকে, একটু করে আগাচ্ছে আর থামছে, কারণ দেখো তোমরা রাস্তায় কাদা, প্রচন্ড পরিমাণে কাদা, রথের চাকা আটকে যাচ্ছে, যে কারণে কিন্তু একটু করে আসছে আর রথটা দাঁড়াচ্ছে। রথের সামনে যাওয়া তো দূর, দড়ি দড়ি ধরতে পারবো কিনা সেটাই সন্দেহ। দেখো জাস্ট কতটা ভিড়, এই পরিমাণে ভিড় হয়েছে রথের সামনে। দেখো কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে রথটি, এতটা ভিড়, প্রচন্ড ভিড়। আর এখানে কিন্তু চারটে দড়ি আছে, এই তিনটি ছেলেদের আর ওই পাশে একটি মেয়েদের জন্য। এই চলে এসছে আমাদের রথ।
কত বড় রথ দেখো, মোবাইলের ফ্রেমেও কিন্তু আসছে না, এতটাই বড়। রথের কাছে কিন্তু প্রচন্ড ভিড়, আর বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। রথ কিন্তু আবার আগে চলেছে তার গন্তব্যের দিকে, এবং মানুষও দেখো সামনেও যেমন ভিড় দেখলে পেছনেও কিন্তু ঠিক তেমনই ভিড়। এটা হচ্ছে Jagannath দেবের মাসির বাড়ি, তো এখানে কিন্তু Jagannath দেব এসে 7 দিন থাকবে। তো আমি কিন্তু তখন রথের সামনে ছিলাম এবং প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যে ভিড়ের কারণে কিন্তু আমি হারিয়ে ফেলি আমার বন্ধুদের, এবং আমি ওইখান থেকে খুব কষ্টে রথের যে রাস্তাটা তার বাইরে দিয়ে যে সমস্ত ছোট ছোট রাস্তা থাকে সেগুলো দিয়ে রথের সামনে আসি। মানে এতটা পরিমাণে ভিড়, ওই সামনে আসার পর আমি এখন আমার বন্ধুদেরকে খুঁজছি, ফোন করছি, তারা ফোন তুলছে না। দেখি তাদের খুঁজে পাই নাকি, সামনের দিকে যাই, গিয়ে খুঁজে পেলে ভালো, না পেলে ওদের বলা আছে যে ওরা জানি guptipara স্টেশনে গিয়ে থাকে। তো চলো ওদের খুঁজি এখন দেখি, রথ কিন্তু সামনেই আছে। আমি অনেকটা ঘুরে তারপর এখানে এসেছি। তো চলো দেখা যাক। মেলাতে কিন্তু নাগরদোলনা, নৌকা, ব্রেক ড্যান্স, টয় ট্রেন সব কিছুই এসেছে। এগুলো কিন্তু রাতে চালু হবে, এখন দিন বলে চালু হয়নি। তোমরা রাতে আসলে অবশ্যই চড়তে পারবে। আর এইদিকে কিন্তু তোমরা পেয়ে যাবে খাবারের দোকান, বিভিন্ন রকমের খাবারের দোকান পাবে, ফাস্টফুড থেকে শুরু করে মোগলাই, এগরোল, চাউমিন, ফুচকা সব কিছুই আছে। সকালে কিন্তু একবার টানা হয়েছিল রথ, সেটা কিন্তু দুটোর মধ্যে থেমে গেছিল। আবার কিন্তু দ্বিতীয় পর্বে রথ টানা হচ্ছে, সেটা কিন্তু হচ্ছে 4টে থেকে টানা হচ্ছে। দেখো কি পরিমাণে লোক আসছে আবার। এখন কিন্তু Jagannath দেব তার মাসির বাড়ি গিয়ে থামবে। তো চলো দেখাই, এদিকে নাগরদোলনা ঘুরছে আর ওদিকে রথ আসছে। যারা এখন নাগরদোলনা আসছে তাদের ফিলিংসটাই আলাদা, নাগরদোলনা থেকে রথ দেখবে। আমরা কিন্তু এখন রথের সাথে সাথে যাচ্ছি Jagannath দেবের মাসির বাড়ি, এবং রথ কিন্তু আমাদের পেছনে আসছে, প্রচন্ড ভিড়, যে কারণে আমরা একটু সামনে এগিয়ে এসেছি। অতটা ভেতরে যাওয়ার মতো সাধ্য আমাদের নেই। আর রথের দড়ি টানা তো দূরের কথা, সেটা টানা কল্পনার বাইরে, কারণ ওখানে কি পরিমাণে ভিড় হয় সেটা তোমাদের তো দেখালাম।
তো এখন কিন্তু রথ ঘুরে চলে এসেছি আমরা আমাদের রেল স্টেশনে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর তোমাদের যদি এই ভিডিওটি দেখে একটুও একটুও সুবিধা হয়ে থাকে তবে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে এবং পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।